প্রত্যেকের ভালো লাগবে। জি বাংলা সারেগামাপা সারেগামা। আপনি পা রাখবেন এখানে? কি নিয়ে এসছেন? খাবার দাবার? বাবা, তিন মাসের খাবার নিয়ে এসছেন, বাড়ি বোধহয় যাবে না। আসুন শুরু করি গান, ভরিয়ে দিতে মন প্রাণ। জি বাংলা সারেগামাপা খ্যাত শিল্পী Sarmita Dutta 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 Dutta. Platinum jubilee Ajeya Sangha.
Hello check, hello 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 hello. ॐ जयतं देवी चामुण्डे जय भूतापहारिणी जय सर्वगते देवी कालधात्री नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु मातृरूपेण नमस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। आयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। आयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्मुखहर्षिणि दुर्मुखहर्षिणि घोषरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। आयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সবাই কেমন আছেন? এত ঝিমিয়ে ঝিমিয়ে ভালো বললে হবে না। সবাই কেমন আছো? না, একদম আওয়াজ নেই কারোর। কি করা যায় বলো তো সুরঞ্জিতদা?
ওনাদের নাইট ডিউটি ছিল তো, তিন দিন ঘুমোয়নি।
ও আচ্ছা আচ্ছা,
কি বলে অজেয় সঙ্গ ঝিমিয়ে থাকবে, এটা হতেই পারে না।
চলো। হ্যাঁ, এটাই অজেয়, তাকে জয় করা যায় না।
হ্যাঁ একদম,
তাহলে সবাই ভালো আছো?
হ্যাঁ একসঙ্গে।
Yes, thank you. চলো, পুরোনো দিনের বাংলা গান শোনা হবে কি একটা? আচ্ছা, এখানে যারা আছো সামনে যারা, তাদের জন্য গাইছি। বাচ্চা বাচ্চা ছেলেরা যারা পেছনে আছো হতাশ হবে না, আমি কাউকে হতাশ করি না। ওকে, চলো নেক্সট সং গাইবো। আচ্ছা আমি একটু দেখে নিয়ে ভাই, আমার না সাউন্ডটা একটু বাড়বে, আমি কিছু শুনতে পাচ্ছি না।
আরে
একই রকম লাগছে।
আরে জোজোদি,
ও হচ্ছে ধ্রুবা, ও আমার সাথে থাকে।
ও আর আমি বলছি তুমি কি এয়ার হোস্টেসে চাকরি করতে?
সাউন্ডটা ফুল করাই আছে। নো,
শাড়িখানা কিংফিশার এয়ারলাইন্স মনে হচ্ছে, দাঁড়িয়ে ডান দিকে জানলা, উপরে অক্সিজেন।
ওকে ঠিক আছে, যেটা আছে থাক। ধ্রুবা, আচ্ছা আমরা একটু টাইম চেয়ে নিচ্ছি, ইনিয়ারে একটু সমস্যা হয়েছে। ও কিন্তু এখানে দাঁড়িয়ে আমার ফটো তুলবে, আমার ভিডিও করবে, ও আমার টিমের মেম্বার। তো আমি জানি এখানে সবার একটু দেখতে অসুবিধা হবে, একটু মানিয়ে নিও প্লিজ।
না না, উনি টাইগার, ওনার জামায় টাইগার আঁকা।
চেয়ারে তো ঠিকঠাক মতো, হ্যাঁ this is good, okay
okay, O soundman.
ওকে চলো। আচ্ছা ধ্রুবা ঠিক আছে, নেক্সট সং গাইছি, পুরোনো দিনের গান, সবার খুব পরিচিত গান, আমার খুব প্রিয় গান। চলো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, লতা মঙ্গেশকরজির গাওয়া একটি গান। চলো,
ও
সুরঞ্জিতদার সাথে আমার কথা আছে, সুরঞ্জিতদা অবাক হয়ে যাবে আমি যা বলবো। দুটো গান হোক তারপরে।
না, পুরোনো দিনের গান না, বলো old day song।
Old age song. আচ্ছা ধ্রুবা, তুই এখানটা চলে আয়, এখানটা চলে আয়। ওকে, চেয়ার নিয়ে তুই এখানটা চলে আয়। হ্যাঁ বসলে তো হবে না। ওকে চলো, হ্যাঁ চলো। সবাইকে একটু তালে তালে হাতগুলো উপরে দেখতে চাই, আমার সঙ্গে তালে তালে, কামন। রাগ করো না, সরে গেছে। চলো কামন, ইয়েস।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়ায় নাও বলি নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চিরসাথী হয়ে রইব পথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চিরসাথী হয়ে রইব পথে। তাই যা দেখিয়া সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। তাই যা দেখিয়া সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো সবুজ হয়ে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে। Thank you. ভালো লেগেছে? হ্যাঁ, তোমাদের এই গান ভালো লাগবে, তোমাদের দেখেই মনে হচ্ছে। পুরোনো দিনের গান একটা গাইবো নাকি ফোক গাইবো? ফোক গাইবো, আচ্ছা ওকে, চলো নেক্সট সং। সবাই একটু তালে তালে এইবার যে গানটি গাইবো আমার খুব প্রিয় গান, ইমনদির গাওয়া এবং আরো অনেকে গেয়েছে, খন্ডাদি, উপলাদি, উপালিদি সবাই গেয়েছে। তো তিন চারটে গান একসাথে গাওয়া, কিন্তু আমার সাথে সমান তালে তাল দিতে হবে, হবে তো? এরম, হ্যাঁ, এদিকেও দেবে এদিকেও, সবাই একসাথে, ওকে? একদম, চলো। একটা করার চেষ্টা করছি। তাহলে আমরা ইডলি দোসা সাম্বারামটা করতেই পারি। আমি তাহলে ওই আমি মিস ক্যালকাটা করি, তুমি একদম পারফেক্ট আছে। এটার পরে আমরা আমি মিস ক্যালকাটা করবো। হ্যাঁ, পাশে সুরজিৎ, সুরঞ্জিত।